আসসালামু আলাইকুম। এই যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন মাশাআল্লাহ, এই বাচ্চাগুলোর বয়স আজকে 30 দিন। 30 দিনে এই বাচ্চাগুলো কীরকম ওয়েট আসলো, কত কেজি খাবার খেলো তা সম্পূর্ণ বলবো আজকের এই ভিডিওতে। এই যে খামারে আসলাম, সাথে করে মিটারটাও নিয়ে আসলাম। এই যে দেখেন মিটারের উপর একটা ঝুড়ি রাখছি যাতে বাচ্চাগুলোকে ধরতে সুবিধা হয়। দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো, এইখানে বাচ্চা আছে হলো 96 পিস। আমি টাইটেলে বলছি যে 100 পিস বাচ্চা 30 দিনে কত কেজি খাবার খায়। এখানে 4টা বাচ্চা কম আছে 100 বাচ্চা থেকে। 96 পিস বাচ্চা 30 দিনে এরা খাবার খাইছে হলো 41 কেজি খাবার। আর 4টা যদি থাকতো ধরেন আরও 2 কেজি বা 1 কেজি খাবার খাইতো বা 3 কেজি, ওই 42-43 কেজি খাবার খাইবো আর কি 100 বাচ্চা 30 দিনে। দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো কত চঞ্চল। এখন তো শীতের দিন, তারপরেও দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো একদম পুরো ঠিকঠাক মতো আছে সবগুলো। আর এই যে ঝুড়ি নিয়ে আসলাম, এখন ঝুড়ির মধ্যে বাচ্চা ধরবো। এইখান থেকে আমি 10টা বাচ্চা ধরবো, এই ঝুড়ির মধ্যে দিব। এই যে দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো ধরতেছি। দেশি মুরগির বাচ্চাগুলো ধরাটাও খুব ঝামেলা আর কি, দৌড়াদৌড়ি করে, অনেক চঞ্চল। এই যে বাচ্চাগুলো ঝুড়ির মধ্যে রাখলাম, এখন গুনতেছি যে এখানে কয়টা বাচ্চা হয়েছে। আমি 10টা বাচ্চা ধরবো, এখানে 10টা বাচ্চা রাখছি এই যে এই ঝুড়ির মধ্যে। আর ওই যে মিটার ওজন আগেই ঝুড়ির ওজন কমাই নিয়েছিলাম। আর এই যে দেখেন মাশাআল্লাহ 10টা বাচ্চার ওয়েট আসছে হলো 2 কেজি 308 গ্রাম। তাহলে 10টা বাচ্চার ওয়েট যদি 2 কেজি 308 গ্রাম হয়, তাহলে একটা বাচ্চার ওয়েট আসলো হলো 230 গ্রাম। 30 দিনে মাশাআল্লাহ একটা বাচ্চার ওয়েট আসছে 230 গ্রাম। আপনারা যারা খামার দিছেন বা পালেন, এই ওয়েটটা কি ঠিক আছে কি না তা জানাবেন। আর এখন শীতের দিন, তারপরেও মাশাআল্লাহ সবগুলো বাচ্চাই সুস্থ আছে, কোনো সমস্যা হয় নাই এখন পর্যন্ত। এখনও যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিয়েন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।